হক তোমাকেই দরকার, বাতিলের সামনে তোমার হুঙ্কার। মামুনুল হক তোমাকেই দরকার, বাতিলের সামনে তোমার হুঙ্কার। তুমি সময়ের পয়গাম পৌঁছে দাও মানুষের দ্বারে দ্বারে, আর কারা নির্যাতন সহ্য করে রয়েছ হকের উপরে। তুমি সময়ের পয়গাম পৌঁছে দাও মানুষের দ্বারে দ্বারে, আর কারা নির্যাতন সহ্য করে রয়েছ হকের উপরে। মামুনুল হক তোমাকেই দরকার, বাতিলের সামনে তোমার হুঙ্কার। মামুনুল হক তোমাকেই দরকার, বাতিলের সামনে তোমার হুঙ্কার।